8।
ঠিক আছে, রান্নাটা বাবা কেমন হয়েছে একটু বলুন। সুন্দর হয়েছে। কয় কেজি হলো তোমার সিম? হ্যাঁ, আসছি, ঠিক আছে, টাটা, বাই বাই। পরের বছর আসবে, আসবে তো? না, না, বটি, বটি কই? এই, বটি নে।
হ্যালো, গুড মর্নিং বলো। না। বলো তো আমরা কোথায় আছি এখন? আমার বাড়ি, আমার বাড়ি। তো hey everyone, good morning, welcome back to Shinorita's new another vlog. তো আজকে আমি ব্লগটা শ্বশুরবাড়ি থেকে স্টার্ট করছি। এই জাস্ট উঠলাম। তো গত দুদিন হলো আমি এসেছি এখানে, দুদিন, হ্যাঁ দুদিন হলো। তো দুদিন আর ব্লগ তুলিনি, কারণ এখানে আসার পরে একটুখানি মজা টজা করে নিলাম এদের সাথে। তো চলো আজকে মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে আমাদের বাড়িতে অনেক গেস্ট আসবে, মানে আমার শ্বশুরবাড়ির লোকজন সব ওই ব্যারাকপুর সাইড থেকে। তো সবাই মিলে মজা করবে। তাছাড়া কালকে আমাদের একটা জায়গায় যাওয়ারও আছে। তোমরা অনেকে জানো শান্তিপুরের রাস খুব ভালো হয়, তো সেখানে যাব আমরা সবাই। মানে রাসে যাবো না, কারণ এত ভিড়ভাট্টায় বাচ্চা কাচ্চা নিয়ে যাবো না, বাট যাবো কোথাও একটা। তো চলো ব্লগটা সবাই দেখতে থাকো, আর আজকে ওরা প্রচুর মজা করবো। বাবু হ্যালো বলো, হ্যালো। কি পচা ছেলে একটা। তো চলো আর আজকে দেখে এখন বোঝা যাচ্ছে যখন ঠান্ডা পড়ে গেছে, কারণ সত্যি সকালবেলা দিয়ে ঠান্ডাটা পড়ে গেছে। তো চলো তাড়াতাড়ি উঠে পড়ি।
আসো তাড়াতাড়ি আসো, কাম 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 বেবি কাম, তাড়াতাড়ি। এই যে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, জলদি। জলদি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি দই নামো। এবার সুন্দর করে নেমে যাও, নেমে যাও খাটের থেকে, ঘুরে নামো। হ্যাঁ নামো, ওভাবেই নামো, নামো। আর্য তাহলে আমি চলে যাই, চলেই যাই, চলে যাই, টাটা বাই বাই। আসে, আমি তোমার কাছে কোথায় যাব? এই দেখো আমাদের সিম গাছ, আর সকাল সকাল দেখো মা এই কটা সিম তুলেছে।
প্রত্যেক দিন অনেক সিম তোলে, মানে এর আগে নাকি একদিন 800-900 সিম তুলেছে, মানে ওই একটা গাছে এত সিম হয়েছে। কটা বা বীজও রেখে দিয়েছে যে সেগুলো দিয়ে মানে বীজ দেবে আর কি, মানে চারা বানাবে। দারুণ। চলো এখন সকালে বাসি কাজ টাজ করে নিই, একটু জল টল ভরবো, কারণ বাড়িতে লোকজন আসবে তো, তারপর রান্না টান্না হবে, সবাই মিলে মজা করবো।
8, 9, 10, 11, 12, 13, 14, বলো 14, বলো 14, বলো এই যে বলো, বলো 14, 15, 16, 17, 18, 19, 20।
ওরে বাবা, ও বাবা, এবার শয়তানি আছে, শয়তানি আছে, আজ পড়াশোনা করছে। সুন্দর। একটা জিনিস দেখায় দেখো, আর্য কোথায়? কে রে ঘরের মধ্যে? উমা, তোমার এটা নতুন ঘর? বাহ ভালোই তো, ঘর বাড়ি থেকে বেরিয়ে বেশ ঘোড়ায় চড়ছো। ও মা, ঘোড়ায় চড়ো, ঘোড়ায় চড়ো। বুদ্ধি দেখো, ওটা যে নিচে নামাতে হয়। আচ্ছা আমি করে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক করে দিয়েছি, ঠিক করে দিয়েছি। বড় ওঠাও, টকবক টকবক। ঘোড়া তো, চলো ঘোড়ায় চড়ো, ঘোড়ায় চড়ো। ঘোড়াকে নামতে বলছে? আচ্ছা ঠিক আছে, ঘোড়াকে নামিয়ে দিই। আয়, এই ঘোড়া নিচে নাম, যা এবার তুইও নাম, যাও ঘোড়ায় চড়ো। টকবক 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 টকবক। ওরে বাবা, ওরে আরে বাস, আরে বাস, আরে বাস, যাও যাও যাও, ভালোই বেশ হয়েছে। চলে এসো। তো এইটা যেটা, এই যে ঘরটা, এই যে ঘরটা, এটা মিঠাইয়ের ঘর। এটা মানে দেখছি এবার এসে কি মানে কেউ হয়তো গিফট করেছে, কি দারুণ না ঘরটা। ওরা দেখি খেলে, ও মিঠাই পরে দেখাবো, যখন মিঠাই তখন ঘুমাচ্ছে, উঠলে পরে দেখাবো যে কি সুন্দর খেলা করে দুই ভাই বোন। কত সিম হয়েছে, কয় কেজি হলো তোমার সিম? তুলছি তুলছি, এই দেখো সিম পেরেছে মা। এর আগের দিন কয় কিলো সিম খেয়েছো? বাবা, হ্যাঁ সত্যি না ভালো আছে যে বাবা এটাকে মাচা দিয়েছে। দেখো আমরা বেশ কি সুন্দর সিম খাই। বয়স্ক মানুষ একটু দেখেন সবাই, বয়স্ক মানুষ চাটা খাচ্ছে, চা বিস্কুট। ভালো ভালো, ঘরের মধ্যে চলে যাও, যাও গিয়ে অভিমান করো, ঘরের মধ্যে গিয়ে একটু কানু করে নাও।
সকালে দেখো আমি বানালাম সিম চচ্চড়ি, একদম বেশ সুন্দর সিম চচ্চড়ি। আমার তো খুব ভালো লাগে সিম চচ্চড়ি, গাছে কচি কচি সিম। আর এটা সকালে আমাদের জন্য। আর এখানে ভাত হয়ে গেছে সকালবেলা মতো, পরে আবার করা হবে। আর এখানে দিদিভাই মাংস ম্যারিনেট করে রেখেছে, এই যে চিকেন ম্যারিনেট করেছে। এছাড়াও শুটকি মাছ হবে, আরও কিছু হবে। আরও বাজারে গেছে লোটে মাছ আনতে, লোটে মাছ হবে। তো এই হচ্ছে আজকের পদ, দেখা যাক কত কি হয়। এটা কি একই অবস্থা, কই দেখি। ও ঘুম থেকে উঠেও ভাবছে যে কি হয়েছে। কেমন ছিল বাবা? গালে হাত দিয়ে থাকো দেখি। কান্না করছো কেন? দিচ্ছি দিচ্ছি, এক করেই দেবো, দাঁড়া একটু। এরকম গালে হাত দিয়ে বসে আছে, এত কষ্ট হচ্ছে। চলো 12টা বাজে, স্নান করবো, চলো। যাবি না স্নান করবি না? তা আমি চলে গেলাম, থাক পাগলা।
তো যাদের কথা বলেছিলাম তারা চলে এসেছে। এটা হচ্ছে আমার ননদের মেয়ে, আর পেছনে যিনি শুয়ে রয়েছে ওটা হচ্ছে এই মেয়েটার বাবা, মানে আমার নন্দাই। আর এটা তো জানোই সবাই চেনো যারা আমার ব্লগ দেখো, যে এটা আমার ভাসুর, মানে যে ছেলের সাথে দাঁড়িয়ে আছে মজা করছে। আর পেছনে যে শুয়ে আছে ওটাও হচ্ছে আমার আরেকটা জায়ের, মানে মাসতুতো জায়ের ছেলে। তো এই জামাইবাবু আর মানে এরা সবাই না ভীষণ মজার, মানে সবাই জানে যে আমি ব্লগ করি, আমারও মানে আমাকে খুব হেল্পও করে ব্লগের ব্যাপারে, বিশেষ করে এই জামাইবাবুটা তো খুবই ভালো, মানে যিনি এই নন্দাই। তো সবাই চলে এসেছে আর সত্যি খুব মজা হয়েছে। আর আমার একটা ভালো ননদ আছে, সেইটা হচ্ছে এটা, এ আর্যকে এত ভালোবাসে আর খুব ভালো লাগে। দেখি আর মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেলে খুব যাওয়ারও ইচ্ছা আছে ব্যারাকপুরে। তো দিদিভাই এসেছে আর এসেই দেখো আর্যকে আগে কোলে নিয়েছে, আমার খুব ভালো লাগছে।
সব এসেছে। আর আমাদের রান্না পর্ব এখনো চলছে। মা রান্না করছে, কি রান্না করছে? ওই যে লোটে মাছ হলো, আর এই যে মাংস হচ্ছে, আরও একটা পদ করেছে। এটা হচ্ছে কলমির শাক। আর দেখ ঠিক হয়েছে, ঠিক হয়েছে, দেখ কেমন লাগে। ওরা এসে দুষ্টুমি করছে, যে দুষ্টুমি করছে দুটো বোন আর ভাই। ভালো হয়েছে, ভালো হয়েছে, বকা দে ওকে, বকা দে, ভালো হয়েছে, বকা দে। আর এখানে সব খাওয়া দাওয়া চলছে। সব ভালো করে খাবেন, এই যে ভালো করে খাবেন, ঠিক আছে? রান্না পর্ব কেমন হয়েছে একটু বলুন। সুন্দর হয়েছে। এই যে রান্নার শেফ, এই যে রান্নার শেফ, এই যে এই নিয়ে রান্নার শেফ ভালো হয়েছে তো? সব ভালো আছে তো? এই যে খাবেন, ভালো করে খাবেন, ঠিক আছে?
ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি এই যে। আর এখন সাডেন প্ল্যান হলো যে আমরাও যাবো আজকে, মানে ওরা তো আজকে সব শান্তিপুর হবিবপুরে ওই রাস দেখতে যাবে, সাডেন প্ল্যান হলো আমরাও যাবো। তাই একদম এই যে ব্যাগপত্র গোছাচ্ছি সব কিছু, সবাই মিলে আজকে যাবো, হেবি মজা হবে। চুলটা দেখো, চুলটা দেখছি আর শুধু আমি হাসছি যে কত ছোট করে ফেলেছি। ঠিক আছে, বড় হয়ে যাবে। তো তাড়াতাড়ি গুছিয়ে নিই দেখি। আর আসে যাবো না, কারণ প্রচুর ভিড় হবে আজকে, প্রচুর ভিড় আছে, লাস্ট দিন প্রচুর ভিড়। তো একদম গিয়ে ওই হবিবপুরে গিয়ে একটা মাসি শাশুড়ির ছেলে বাড়ি, ওখানে গিয়ে না তোমাকে নিয়ে চলে যাচ্ছি তো মেলায় মেলায় নিয়ে গিয়ে ছেড়ে দেবো তোমাকে ভিড়ের মধ্যে, ও যাবেই না কিছুতে। আমার ছেলে কি বায়না, কি বায়না করছিস তুই? তুই পিপির কাছে কি বায়না করছিস? সব এখন যাচ্ছি, এই যে আসছি, ঠিক আছে, টাটা, বাই বাই। চল চলো চলো না।
আজকে হঠাৎ করেই সবার সাথে সাডেন প্ল্যান করে কিন্তু বেশ মজা হয়েছে। শ্বশুরবাড়ি এই একটা জিনিস আমার খুব ভালো লাগে যে সবাই একসাথে, মানে বছরের যে কোনো একটা দিন হয় ব্যারাকপুর, নয়তো চাকদাতে, নয়তো হবিবপুরে সবাই একসাথে হই, বেশ কিন্তু মজা করি আমরা।
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও। কি ভিড়, ওরে বাবা রে, দেখ ভিড়। আমরা নামলাম, মুক্তা তো নামতেই পারবে না, মুক্তাকে আমি হাত ধরে টেনে নামিয়েছি। ওই দেখ ভাইকে ধর, ভাইকে ধর, হচ্ছে ভিড়, বাপরে বাপ, কি করো। দেখি পুচু, এই যে যা ভিড়। মুক্তা আবার পরের বছর আসবে, আসবে তো? সে হয় দেখিস, ওই দেখ কুকুর, কুকুর কুকুর।
নামতে গিয়ে অবস্থা খারাপ, বাপরে বাপ, এত ভিড়, সারা বছর শান্তিপুরে তো কেউ যায় না।
ও আসবে পরের বছর, মানে এবারই বলে রাখলো পরের বছর আবার আসবে।
তো আমরা চলে এসেছি হবিবপুরে, আর এখানে দেখো কত গাছ, কি সুন্দর গ্রামের পরিবেশ, আমার মামাবাড়ির মতো, দারুণ। আর শুধুমাত্র কিন্তু শান্তিপুরে না, এই হবিবপুরেও কিন্তু রাস হয়। আর এই যে এটাও কিন্তু আমার একটা যা, সবই মাসতুতো যা। আর এখানে এসে দেখো মিঠাই আমার কোলে উঠে পড়েছে, সব কিন্তু পুজো হচ্ছে সাইডে, মানে পুরোটা অনেকটা জায়গা জুড়ে কিন্তু রাস হচ্ছে। তো যেহেতু গান চলছিল তাই আমি এখানে নিজের ভয়েস ওভারটাই দিলাম। আর ছেলে রয়েছে ওই যে আমার জায়ের কোলে, সবই মাসতুতো যা, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা এবার মজা করব।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বাড়ি। কি আরাম, কি আরাম, টিনের ঘর, এত যে ঠান্ডা, কি ভালো লাগছে। আর এদিকে পুচকা পাচকা গুলো সব খেলা করছে, একটা মোবাইল দেখছে, কি যে আরাম, কি যে শান্তি।
তো বাড়ি থেকে অনেক কয়েকজন বেরিয়েছিলাম, তো বেশ কিছুজন শান্তিপুরে গেছে রাসে, মানে আমার ভাসুর, তারপরে আরও একটা ভাসুর, মাসতুতো ভাসুর, আরও একটা ভাই, তারপরে ওই দিদিটা, নন্দাই, সবাই রাসে গেছে। আর আমি, মুক্তা, মুক্তার মেয়ে আর হচ্ছে আমার ছেলে, আমরা চারজন, আর আমার ওই ননদের মেয়েটা কিন্তু নেমে গিয়েছি এই হবিবপুরে। তো আমরা খাওয়া দাওয়ার পর একটুখানি ওই যেখানে পুজো হচ্ছিল
হবিবপুরে আর কি। তো সেইখানটায় মানে আমাদের কিন্তু ওই বাড়ির যে মাস্তুতো যা, তার বাড়ির কিন্তু সামনেই। দেখো কি সুন্দর জায়গা, এখানে অনেকটা জায়গা জুড়ে পুরো পুজো হচ্ছে আর প্রোগ্রাম হচ্ছে। গ্রামে এই একটা জিনিস ভালো লাগে যে কি সুন্দর সবাই মিলে একসাথে প্রোগ্রাম করে। আগে যখন মামাবাড়ি ঠাকুর দেখতে যেতাম না, মানে দুর্গাপুজোর সময় আমাদের পাড়াতেই কত প্রোগ্রাম হতো, এখানে কিন্তু ঠিক দেখো সেই রকমই প্রোগ্রাম হচ্ছে। বাচ্চা বাচ্চা মেয়েগুলো নাচ করছে, তারপর ফজা মানে যেটাকে বলে নাটক, মজার নাটক, সেগুলো সব হচ্ছে। বেশ মজা হয়েছে। তো আমরা চেয়ারটা নিয়ে খাওয়ার পরে এসে বসলাম। আর এইদিকে দেখো ঠান্ডা না বেশ কিন্তু ভালোই পড়ে গেছে।
আর এখন নাচ করছে, কত সুন্দর বাজনা গেল তখন।
এই যে আমাদের হচ্ছে বিশিষ্ট নৃত্যশিল্পী মিঠাই ধর। চলো, এইগিরি নন্দিনীর নাচ করা হঠাৎ সজাগ জেগেছে। এইগিরি নন্দিনী, চল এবার দুর্গা ভয় পেয়ে যাবে, চল। এখন কেক কাটিং হবে। বার্থডে বয় কোথায়? বার্থডে বয় এখনো উপস্থিত হয়নি। ও পার্টি, ওই ওই আমাদের ওই ঘরে পার্টি হচ্ছে,
ইয়ে কোথায়?
সেট ফেট করে রাখছে।
ইয়ে যে কই বসদি ওদের বাড়ি বসদি ঘুমাতে চলে গেছে, ঘুমাতে চলে গেছে।
এই যে আমাদের, হ্যাঁ চলে গেছে, চলে গেছে বছদি। হ্যাঁ একদম,
বটি দাও, বটি।
হ্যাঁ হ্যাঁ বটি বটি, না না বটি বটি কই, এই বটি নে।
বটি নিয়ে আগে ছবিটা তুলে নে।
হ্যাঁ হ্যাঁ খুন্তি। আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও, হাতা খুন্তি।
আর টুল লাগবে না। ওই খুন্তি দিয়ে আসি, দাঁড়াও।
না না, happy birthday first.
Happy birthday. একটু গান হোক, একটু গান চালাও কেউ, হ্যাপি বার্থডে। চলো চলো। হ্যাঁ, গুড্ডিতে এখনো বেরোয়নি, তোমার জন্য দাঁড়িয়ে আছি।
তোমাদের দাঁড়িয়ে আছি।
বৌদি সাফ করে এসে।
তো দেখো আমরা শ্বশুরবাড়ির সব পরিবার এখানে এসে হাজির। তো এই যে এটা হচ্ছে একটা আমার দেওর হয়, ছোট দেওর। তো এই ভাইটার জন্মদিন ছিল, তো আমরা কিন্তু সবাই এসে এখানে সেলিব্রেট করছি। সত্যি মানে আমার এত ভালো লাগে যে সবাই একসাথে হলে এতটা মজা। বাড়ি ঘর দোর এগুলো কিন্তু কোনো ম্যাটার করে না, কোনো বড় দোতলা তিনতলা বাড়িতে কিন্তু এই মজাগুলো কিন্তু পাওয়া যাবে না যতটা কিন্তু আমি এই জায়গায় এসে ফিল করতে পারছি। আর আমার তো সবার সাথে কাটাতে আর কি, কোথাও গেলে সবাই থাকলে মজা করতে কিন্তু জাস্ট দারুণ লাগে। আর এই দিন এত মজা করেছি আমরা, মানে খুব তাড়াতাড়ি আবার যে কবে যাব সেটাই শুধু ভাবছি। তবে মিস করলাম চন্দন, এগুলো কিছুই টের পেলো না। আশা করছি আমার ব্লগটা যখন দেখবে তখনও খুব মজা পাবে। আমরা কিন্তু ভীষণ মজা করেছি আর সবাই কিন্তু কেক ঠেক মেখে একদম পুরো ভূত হয়ে গেছি। তো এগুলো কিন্তু শর্ট ক্লিপ আমি তুলেছিলাম, সেটা অবশ্যই তোমরা দেখে নেবে, আমি অলরেডি পোস্ট করে দিয়েছি।
চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। সবাই টাটা দিয়ে দাও, টাটা টাটা করে দাও, টাটা টাটা করে অর্জুন, টাটা মিঠাই টাটা করো, এই যে টাটা করো, টাটা।